এই হলো দুনিয়ার আসল চিত্র। লোভ হিংসা মানুষের বেশি করা ভালো না।
বাবা, বাইকের চাবি আর হাজার টাকা দাও, আজকে আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে যাব।
সারাদিন তো বাড়িতে ছিলি না, এখন আবার কোথায় যাবি? সাবধানে যাবি আর ফালতু খরচ করবি না।
ঠিক আছে বাবা।
এনে যাবি, যা। হাবিবুর কোথায় গেলে? এদিকে এসো।
জি বাবা আসছি। হ্যাঁ বলো বাবা।
তোমার ছোট ভাই এদিক ওদিকে বন্ধুদের সঙ্গে ঘুরতে যায়, তুমি কেন যাও না? সারা জীবন কাজই করে যাবে, একটু ঘোরার ইচ্ছা হয় না?
আমার ঘুরতে ভালো লাগে না। বাবা আজান হচ্ছে, চলো নামাজ পড়ে নেই।
ঠিক আছে তুমি যাও, আমি যাচ্ছি। আমার বড় ছেলেটা কত ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বন্ধুদের সাথে ফালতু আড্ডা দেয় না। আর ছোট ছেলেটার মানুষ করতে পারলাম না, আর ও টাকা ছাড়া কিছুই চেনে না।
दर नबी पर पड़ा रहूंगा, पड़े ही रहने से काम होगा। कभी तो किस्मत खुलेगी मेरी, कभी तो मेरा सलाम हो।
কি রে ভাই, আজকে কোথায় ঘুরতে গেছিলি?
তোর শুনে কি হবে, তুই কি ঘুরতে পারিস? তুই তো কামলা, তুই সারা জীবন মাঠে খাট আর বাড়ি পড়ে থাক।
শোন ভাই, তুই যে বাবার কাছ থেকে প্রতিদিন টাকা নিয়ে বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়াস, এগুলো ঠিক নয়।
তোর বেশি জ্ঞান দিতে হবে না, আমার বাবার কি কম আছে নাকি? বাবা মারা যাওয়ার পর এইসব জায়গা জমি তো আমাদেরই হবে।
তুই কি বলিস, বাবা কেন মরবে? যেদিন বাবা থাকবে না সেদিন তুই বুঝতে পারবি। এখনও আমাদের মাথার উপরে বটগাছ আছে, মনে রাখিস সেই কথা।
তোমরা দুজনাই চলো, আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে।
বাবা, তোমার সাথে একটা কথা ছিল। আমাদের তো একটাই বাড়ি, অনেক পুরনো হয়ে গেছে, আমার এই বাড়িতে থাকতে ভালো লাগে না। আমার বন্ধুদের সব পাথর বসানো বাড়ি, আমার একটা বাড়ি করে দাও।
কি বলিস তুই? এখন বাড়ি করতে গেলে অনেক টাকার প্রয়োজন, এই মুহূর্তে আমি এত টাকা কোথায় পাবো?
টাকা নেই বুঝতে পারছি, আমাদের কি কম জমি আছে? ওখান থেকে এক বিঘা জমি বিক্রি করে দাও।
কি বলিস তুই? জমি বিক্রি করবো কেন? জমি কি শুধু তোর একার? তোর বড় ভাইয়েরও তো আছে।
শোনো বাবা, আমি তোমার ছোট ছেলে, জমি আমার একটু বেশিই লাগবে। ভাই বা জমি বেশি নিয়ে কি করবে? ওর কি কোনো খরচা আছে?
আচ্ছা ঠিক আছে, তোমরা দুই ভাই কালকে আমার সাথে উত্তরপাড়ার মাঠে যাবে।
ঠিক আছে বাবা।
खुदा भी होगा उधर।
এখানে আমার কুড়ি বিঘা জমি আছে। তোমরা দুই ভাই এই আল দিয়ে যত জমি দৌড়ে পার করতে পারবে তার তত বিঘা জমি হবে। কিন্তু একটা কথা মনে রাখবে, দেখো এই আকাশে সূর্য আছে, এই সূর্য ডুবার আগে আমার কাছে ফিরে আসতে হবে।
ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা। এই তো এক বিঘা জমি পার করে ফেললাম।
এই তো দুই বিঘা জমি পার করলাম।
এই তো দুই বিঘা জমিও পার করে ফেললাম। না আর দৌড়বো না, সূর্য তো ডোবা ডোবা হবে, সূর্য ডোবার আগে বাবার কাছে ফিরে যাই। বাবা আমি চলে এসেছি, মাত্র দুই বিঘা জমি পার করেছি।
তুমি তো চলে এসেছো, তোমার ছোট ভাইকে তো দেখা যাচ্ছে না, ও কত দূরে গেল?
এই তো পাঁচ বিঘা জমি পার করলাম।
হাবিবুর, তোমার ভাইকে তো দেখা যাচ্ছে না, কত দূরে গেল?
ওই দেখো বাবা দৌড়চ্ছে।
শামিন ফিরে এসো বাবা, সূর্য ডুবে যাচ্ছে।
এই তো দশ বিঘা জমি পার করে ফেলেছি। এই তো কুড়ি বিঘা জমি পার করে ফেলেছি। আজ থেকে এই জমির মালিক আমি। সূর্য ডুবে যাচ্ছে, যাই বাবার কাছে যাই। বাবা কুড়ি বিঘা জমি পার করে ফেলেছি, আজ থেকে জমির মালিক আমি বাবা।
जो दिल से है माइले पया।
বাবা ছোট ভাই মনে হচ্ছে মারা গেছে বাবা।
লোভ লালসা মানুষের বেশি হওয়া ভালো না। ওর বেশি লোভ ছিল, তাই ওর কর্মের ফল ও নিজেই পেল। এই হলো দুনিয়ার আসল চিত্র। লোভ হিংসা মানুষের বেশি করা ভালো না। তোমার যতটুকু আছে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকো। মারা যাওয়ার পরে ওই সাড়ে তিন হাত জায়গায় তোমার হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া।